সোনার বাংলায় সব সম্ভব। এদেশে মৃত ব্যক্তিরা ভোট দিতে পারে, দর্শক দর্শন করার পর ফুলের মালা গলায় দিয়ে শোডাউন করতে পারে। এদেশের মানুষ করোনার চাইতে শক্তিশালী হয়ে করোনা আক্রান্ত রোগীকে দর্শন করতে পারে। নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না, কাফনে মোড়ানো মরদেহের আড়ালে ফেন্সিডিল।
এবার কাফনে মোড়ানো মরদেহের আড়ালে ঢাকায় এলো ফেন্সিডিলের বড় চালান।
নিজের নাম না লিখতে পারা ছেলেটি হয় ছাত্র রাজনীতির সভাপতি, চালচোর চেয়ারম্যান হয় এলাকার বিচারপতি, মুয়াজ্জিনের বেতন দিতে চিন্তা করে লাখপতি, মন্ত্রী ড্রাইভার কেমনে হয় কোটিপতি। দেশে অটো রিক্সা বিক্রি হবে, কিন্তু সে রিক্সা দেশে চালাতে পারবে না। বিষয়টা এরকম, যে মাদক বিক্রি করবে তার কোনো দোষ নেই, আর যে সেবন করবে সে সপ্তাহের মধ্যে ছয়বার জেলে যায়। মদ বিক্রেতা বাজারে যাওয়া লাগে না, কিন্তু দুধ বিক্রেতা অসহায়ের মতো বাজারে গিয়ে বইসা থাকে। পুলিশই জনতা, জনতাই পুলিশ, তবে জনতার উপর মহলের সাথে হাত থাকতে হবে। দর্শন করে ফেসবুক লাইভে এসে সিল করে, আর ষোলো বছরের মেয়ে বিয়ে পড়ালে কাজী থাকে জেলে। যেই বুলডোজার দিয়ে দর্শক ও আশ্রয়দাতাদের ফিসে ফেলার কথা, সেই বুলডোজার দিয়ে ফিসে ফেলা হচ্ছে সাধারণ নিরীহ মানুষের অটো রিক্সা। কার চাইতে কে বেশি অমানুষ তার প্রতিযোগিতা চলছে এই সোনার বাংলায়। তাই চলুন সবাই একসাথে চিৎকার দিয়ে বলি।
জন্ম আমার ধন্য হলো মাগো।